আপনারা তো আমি তো আপনারা, আমি তো আসমানতে নাজিল হইছি না, অহনো তো আমি আপনারার মানুষে। এই যে বিভিন্ন দেশ যাই গিয়া দেখি রোজার মাস এমন একটা দোকান পাইতেন না যেই দোকানে অফার নাই। অফার অফার কারে কয় সাইফুলে বুঝা লাইছে। অফার মানি দোকানের ভিতরে সাইনবোর্ড লাগাই দিয়া রাখছে 50% ডিসকাউন্ট, যেই মাল নিবেন 100 টাকাটা 50 টাকা, অথবা 25% ডিসকাউন্ট, যেই মালে কিনবেন 100 টাকাটা 75 টাকা, 1 কেজি কিনলে 100 গ্রাম ফ্রি, একটা ট্যাং বড় ট্যাঙের বয়ম কিনলে শুধু একটা ট্যাং ফ্রি। প্রতিটা দেশে এই কারবার, কাফের বেদিনের দেশে সহ। আর আমরা বাংলাদেশটার মধ্যে তে সহির তলে গাতার ভিতরে ইয়ার ভিতরে গরু বড় ফেস রৌন খুরমা খাজুর থুবাই রাখতে আছে। কয় কি তো খুরমা খাজুর আসেনি? কয় না ইয়া খুরমা খাজুর ইয়া না ইয়া তে কমা পুরা বাজারটা খালি হইলে তারটিতে বুচুর করে বার করবো, 100 টিকাটি 250 টাকা বেচবো, ঠিক কিনা? এমনি কাপড়টা উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে খিসন যাইতো। এবার আইতে আছে খিসা, এবার আইব, সাবধানে মাল গরু গরু থুবাইও, মাটির তলের এবার আবার করে লাইব। আবার এটি কোন আচ্ছা ও কুদ্দুরা বিবেকটার জিগার নাম, এটা কিতা করতে আসি? কুদ্দুরা নিজের বিবেক আমার শত্রু মনে করেন না, এমনি বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না, কেউ কইতো না। আপনি লাভের লেগে তো দোকান দিচ্ছেন, দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, কর্মচারীর বেতন আছে, আপনার রুজ আছে। আপনি লাভ না করলে কি বাচ্চা না খাইবে? খেত বেচা দোকানদারি করলে সারবো। দোকানটা দিছেন তো দুইটা পয়সা লাভের লেগা, দোকানটা দিছেন লাভের লেগা, ডাহাতি করণের লেগা না, ঠিক কিনা? আপনার 100 টাকা ফেস কিনে 110 টাকা বেচলেও তো লাভ হয়। আপনি পুরো বাজারটা যখন দেখছেন ফেজ নাই, আপনি 150 টাকা করে লাইছেন জাগাত, 100 টাকা পুঁজি গাড়াইয়া 150 টাকা 50 টাকা লাভ করে লান কূপ দিয়া। আপনি এত বালা না, আন্দাই রইলে মোর সাড়া ছুরি রইয়া খেয়ে রইয়া হুদুদি বড় বড় ডুহাইবেন না টেহাবার করবেন, ডুহাইবেন না টেহাবার করবেন, বালা না এটা। কি আব্বা কে রে কিতা করবেন টেহা দিয়া? কিতা করবে? ফ্যাট বইটা খাইয়া সারলে চাইছি তো ফারা যায় না। আমারে মাহফিলও নিছে না, 1400 টাকা কেজি মিষ্টি বেড়ে আইনা দিছেন আমার সামনে। আমার এই গুড়া মাছ টাছ দিয়ে খাওয়াই সেইটা। এরপরে কই হুজুর একটা আইটেম তো বাহির হইছে। আমি কার আইটেম লাগতো না বেড়া, হেগুল জানতে সর। ট্রেনিং পিরিয়ড আমাদের অনেক ভালো, চাকরির বেলা আপনার আর ভালো থাকে না। রোজার মাসে আপনার তারা কেউ গুসলিং দিয়ে দেয় না, এক ওয়াক্ত নামাজও কাজা করে না, আজান ফরনের আগে এবার মসজিদে গিয়ে বইয়া থাকে, এবার আর হাতের তসবি পড়ে না, বেরিয়েতে এবার কোরআন শরীফ খতম দিয়া লায়। যেই মাত্র রোজার মাস যায় রে, এবার ডিপ মেশিনের পানি ছাড়ছে, এবার ট্রাক্টর দিয়ে খেত চইয়া গেছে, এবার কসকারতো গিয়া যেই একটা গুসলিং দিয়ে দিছি।
ট্রেনিংয়ের বেলা দিয়ে তুমি গুসলেংডি দিলা না, তুমি ট্রেনিং শেষ, রোজার মাস শেষ, তুমি গিয়া গুসলেংডি দিছি কিতা? এবারে গুসলেং দিয়ে ফার্স্ট হয়েছে। ফলাফানে কইছে আমরা এবারা গুসলেংডি অন্যরহ। আমি কই তোর এগুল কি গুসলেংডির প্রতিযোগিতা হয়েছে? কয় প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুসলেংডি দেয় এমন সাংঘাতিক গুসলেংডি, লুঙ্গি আছে না নাই বুঝায় যায় না, ওখানে সিফাত লইয়া যায়। আব্বা তুমি আল্লাহরে কত ডরান ডরাইলা, কত ডরান ডরাইলা তুমি। তুমি বাতরি মাইকা দুধ দিয়া গুড় দিয়া বিলাইরে দিয়া লাইলা, কুত্তারে দিয়া লাইলা, তুমি নিজে খাইলা না, ডরাইলা আল্লাহরে। আর আজ যে তুমি রোজা গেছে পরে এমনি একটা গুস্তিংডি দিলা, এটিয়া বাবাইয়া কিতা বাবাইয়া, এটা তো মাইকে কইতামও পারতাছি না। তুমি কিতা করলা? তুমি এই এক মাস লাগাইয়া ট্রেনিং লইয়া তুমি ট্রেনিং কি কামও লাগাইলা? তুমি গুস্তিংডি দিয়া লাইলা, হুদা গুস্তিংডি দিলে না হইলে মনটারে বুঝ দিতাম, আবার না হইলে তো লুঙ্গি খুললা লাইব। গুস্তিংডি দিয়া তো শেষ না, তো কসকার তো লইয়া তে এমন কসকাটা শিখছে তে কূপ দেয় লাইলের মাইত গানো আসেনি রে করবা। তাব্বা তুমি কি লাইল সবটা ফানা? তো তোমারটা যে তুমি কূপ দিয়া কাটটা লইলে হাতাটা হাতে লইয়ে গেলে তো লাইলে থাকতো না। তুমি কি মনে করছো খালি রোজার মাস ওই সেহেরির টাইমে সেহেরি গেলে, ইফতারির টাইমে ইফতারি গেলে, এরপরে রোজা, তুমি খাইলে কি না খাইলে কি আল্লাহর কি আইয়া যায়? তোমার যদি একটা ট্রেনিং এনে দিছে, ও বান্দা তুই এক মাস তোর এমনি পারফেক্ট প্র্যাকটিসিং মুসলমান বানাইলা, যেন 12টা মাস এই ডরটা লইয়া তুই সমাজটার মধ্যে চলতি পারস, ঠিক কিনা কও? পারলা না তো তুমি, তুমি তো পারলা না। তুমি রোজার মাস, আহা দুঃখ লাগেও, আল্লাহ তো বিভিন্ন দেশে নেয় আপনারা তো, আমি তো আপনারা, আমি তো আসমানতে নাজিল হইছি না, অহনো তো আমি আপনারার মানুষে। এই যে বিভিন্ন দেশে যাই গিয়া দেখি রোজার মাস এমন একটা দোকান পাইতেন না যেই দোকানে অফার নাই। অফার, অফার কারে কয় সাইফুলে বুঝা লাইছে। অফার মানে দোকানের ভিতরে সাইনবোর্ড লাগাই দিয়া রাখছে 50% ডিসকাউন্ট, যেই মাল নিবেন 100 টাকাটা 50 টাকা, অথবা 25% ডিসকাউন্ট, যেই মালে কিনবেন 100 টাকাটা 75 টাকা, 1 কেজি কিনলে 100 গ্রাম ফ্রি, একটা ট্যাং বড় ট্যাঙের বয়ম কিনলে শুধু একটা ট্যাং ফ্রি। প্রতিটা দেশে এই কারবার, কাফের বেদিনের দেশে সহ। আর আমরা বাংলাদেশটার মধ্যে তে সহির তলে গাতার ভিতরে ইয়ার ভিতরে গরু বড় ফেস রৌন খুরমা খাজুর থুবাই রাখতে আছে। কয় কি তো খুরমা খাজুর আসেনি? কয় না ইয়া খুরমা খাজুর ইয়া না ইয়া নাই। তে কমা পুরা বাজারটা খালি হইলে তারটিতে বুচুর করে বার করবো, 100 টিকাটি 250 টাকা বেচবো, ঠিক কিনা কয়? এমনি কাপড়টা উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে খিসন যাইতো।
এবার আইতে আছে খিসা, এবার আইব সাবধানে মাল গরু গরু থুবাইও, মাটির তলের তে বেড়াইয়া বার করে লাইব। এবার এটি কোন আচ্ছা ও কুদ্দুরা বিবেকটার জিগার নাম, এটা কিতা করতে আসি? কুদ্দুরা নিজের বিবেক আমার শত্রু মনে করেন না, এমনি বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না, কেউ কইতো না। আপনার লাভের লেগে তো দোহান দিচ্ছেন, দোহান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, কর্মচারীর বেতন আছে, আপনার রুজ আছে। আপনি লাভ না করলে কি বাচ্চা না খাইবে? খেত বেচা দোহানদারি করলে সারবো। দোহানটা দিছেন তো দুইটা পয়সা লাভের লেগা, দোহানটা দিছেন লাভের লেগা, ডাহাতি করণের লেগা না, ঠিক কিনা কন? আপনার 100 টাকা ফেস কিনা 110 টাকা বেচলেও তো লাভ হয়। আপনি পুরো বাজারটা যখন দেখছেন ফেজ নাই, আপনি 150 টাকা করে লাইছেন জায়গা, 100 টাকা পুঁজি গাড়াইয়া 150 টাকা 50 টাকা লাভ করে লান কূপ দিয়া। আপনি এত বালা না, আন্দাই রইলে মোর সারা ছুরি রইয়া খেয়ে রইয়া হুদুদি বড় বড় ডুহাইবেন না টেহাবার করবেন, ডুহাইবেন না টেহাবার করবেন, বালা না এটা কি আব্বা কে রে? কিতা করবেন টেহা দিয়া? কিতা করবে? ফ্যাট বইটা খাইয়া চললে চাইছি তো ফারা যায় না। আমারে মাহফিলও নিছে না, 1400 টাকা কেজি মিষ্টি বেড়ে আইনা দিছেন আমার সামনে। আমার এই গুড়া মাছ টাছ দিয়ে খাওয়াই সেইটা। এরপরে কই হুজুর একটা আইটেম তো বাহির হইছে। আমি কার আইটেম লাগতো না বেড়া, হেগুল জানতে সর বেড়া, আমার ফ্যাট ফুট ফুটটা জিজ্ঞানের কথাতে আইটেম লই আইছে হেন কতক্ষণ পরে পরে। তে কয় হুজুর এই মাছটা খান, কই আছে এমনি তুললা দেয়, আমি আর সরবে না করতাম পারি না। হেগুল দিয়া যে ফ্যাট এমনি ফুটতে আছে আমি তো করতাম পারতাম না, এরকম মরমরি আওয়াজ হয়, চামড়া টান ফুটতে আছে। এর ভিতরে দিয়াতে আমি যখন দেখি শ্বাস হালাইতাম পারতাম না, এমন টাইমে, হ্যাঁ হ্যাঁ এমন টাইমে, এহেনও না, এহেনের কথা কই না, আরেকখানো আজও বালা খাওয়াইছে, কিন্তু আরেকখানো এমন খানা খাওয়াইছে, আমারে কয় হুজুর একটা আইটেম বাহির হইছে। আমি গিয়া না পারি হুইতা লাইতে কয় আরেকটা আইটেম বাহির হইছে। আমি কই ভাই মাপ চাই, আমার আরেক আইটেম লাগতো না। কয় হুজুর আইটেমটা চান না কুদ্দুরা, আইনা দিছে দেখি ছানা মিষ্টি, কয় 1400 টাকা কেজি হুজুর, আপনার যে ডায়াবেটিস এটা জানি না, আমি হাতে মিষ্টি আনাইছি, একটা মিষ্টি খান। চাইয়া রইছি, দেখি যে কানতাম ফারাম খাইতাম পারতাম না, লাভ নাই যাব্বা, লাভ নাই তো, ফ্যাট বেড়ে গেলে খাওয়ান যায় না তো, খাওয়ান যায় পারবে? একটা রসগোল্লা দিলেও তো আপনি বুমি বুমি বাবুইয়ে যাবো গা, ফ্যাটটা বেড়ে গেলে গা। তাহলে কি করবেন টেহা দিয়া? আপনি যে কানিয়ে কানিয়ে খেত রেখে দিতে আছে, আপনার ফুতে আপনার আব্বার করলে স্বীকার করি নাকি? আজ যা মাহফিলতে গিয়া সেটা বউয়ের জিগাইবার নাগাইসের হুজুরে আইছিল, এবার দি কইলো আমি বিলে গোনা করলে তুমি বাঘ নিতা না। এ ভিডিও দেখবেন আইস দেখো ভিডিওর জন্য নতুন কথা নিয়ে এবারটা কইব কিন্তু আগে তো নিয়ত করে রাখছি।
তুমি গোনা করবা আমি বাঘ নেম কিতা, তুমি গোনা করবা আমি বাঘ নিতাম কে রে, ঠেহা কি আমার, আমি গোনা নিতাম না তো। আব্বা কুদ্দুরা হইতে হইতে আজার কথাটি চিন্তা করেন, বালিশটাত মাথাটা রাখিয়া আমি যে কথাটি কইছি কুদ্দুর চিন্তা করেন খালি, যে হুজুরে যে কথাটি কইল রে, হায়াত মৌতের কথা কন জানা কম মালা বইরা জিগাই, কথাটি যে কইল কি তারে কইল, গেট তালাইছে তো একটা কথা দিয়া। কে রে আমি এই নাদান্যা ফানা করতাম, কে রে আমি জুলুম করতাম? কাফের বেদিনেরও যদি রোজার মাসের সম্মান কইরা জিনিসের দাম কমাইতে পারে, আমার দেশে জিনিসের দাম বাড়তো কেড়ে? আমরা যদি শতকরা 92 জন লোক মুসলমান, ঠিক কিনা কয়? কে রে আমার দেশে কে রে বাড়তো? আপনার ফ্রি দিতেন না পারেন, সমান সমান বেচেন, লাভ অন্য মাসের থেকে কম করেন। আল্লাহরে ডাক দিয়া মাইদে মাইদে কন, আল্লাহ ও আমি দাম কমাই দিছি, বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ। আমি কইলাম দাম কমাই দিছি তোমার রমজানের ইজ্জতে, তুমি কইলাম বরকত দিবা, আল্লাহ পারেনি রে। এক বস্তা ভালো আল্লাহ যেই লাভ দিতে পারবো, তুমি 50 বস্তা বেচছেও তো লাভ হইতো না। তুমি 50 বস্তা মাল আনছো, মনে করছো এক বস্তায় যদি 200 টাকা করে হয়, আজ দাগাই লাভ দেখবি। ওমা ওমা বেসনের সময় বেচছে 200 টাকা করে লাভ করে লাস্টের বস্তা খুললা দে হগল দি ফেস ফোসা, লাভ শেষ নিও, ফুজি বেড়ে ইয়ে তো শেষ। আর আল্লাহ যদি কয় কমাই দে, আমি মাসাল্লাহ দেখবি কি জর্জরা ফেস দেম, বস্তার ভিতরে কোনো টেরও পাইতি না, মাসাল্লাহ সব দি বস্তা বালা, একটা কোনো বাসা দিও হালান লাগছে না, এটাও তো বরকত, ঠিক কিনা কয়? বরকত কারে কয় তুমি বিচারা পাও না, এটাও তো বরকত, এটাও তো বরকত। তুমি সোয়াবিন তেলে প্রতি ড্রামে 50 টাকা করে লাভ করতে আসো, আমি কই 20 টাকা লাভ করো, বরকত দিব আল্লাহ। তুমি কইছো এত কম লাভে ফুসতো না, ঘাটতি আছে। আল্লাহ কয় তুই এ যখন স্বীকার করছ ঘাটতি আছে, তো ঘাটতি দিতে আসি দাঁড়া। তেমনি যখন তেল ঢালতে আছে, তার আটকা মশায় না কি কামড় দিছে, তো এই টিনের দাম ছাড়া দিয়ে মশারে থাপড়া দিতে ফুটাটা মাটিত না কি রে, তো লাভ দি তোর মাটিয়ে সুইটাছে। ভাইও আপনারা আমার মানুষ দেখে কণা কাঞ্চি মেয়েটা দুইটা কথা কইলাম। এই রোজায় যেমনি আমরা সেহেরির সময় আমরা 1 মিনিট পরে খাই না, ইফতারের সময় যেমন 1 মিনিট আগে খাই না, ইনশাআল্লাহ আজকে আমি মুশতাক ফয়েজি সহ আপনারা যারা আছেন সবাই মিল্লা চলেন ওয়াদা করি, আল্লাহ তোমারে দেখাইয়া 1 মিনিট আগে খাই না, 1 মিনিট পরেও খাই না, তোমারে দেখাইয়া একটা গোনাও করব না ইনশাআল্লাহ। সবাই রাজিনি? সবাই রাজিনি? আমরা কি
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো। মাহে রমজানের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। মাহে রমজানের আগমন।
সবাই কনা আমিন। আচ্ছা, আমরা আরেকটা কথা তো জিজ্ঞাসা মনে নাই, আমরা কি রোজা ভাঙবে? এই সব আমরা রোজা থাকবে? ভেঙে দেবেন কেউ? না, আমরা এই রোজা ভাঙানোর দরকার নাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ভাইয়ারা, আমার এই আদরের কামরুল, তার ছোটবেলা থেকে তার আদর করি, তার নম্রতা ভদ্রতা ভালো। আবার আমার আদরের সুলাইমান, আমার নাতি, আমার তোফাজ্জল মিয়া, আমার রুহানি সন্তান, আহা হা, অহন আমার দেখলে বড় কান্দন শুরু করে, আমার অক্ষরে মনটা খারাপ হয়ে যায়। ওনার ছেলে এটা নিয়ে মিল্লা জিল্লা এখন একটা মাদ্রাসা করছে, মাদ্রাসার উদ্যোগে আজ্জা এই মাদ্রাসাটা করাতে আমরা কি লাভ হইছে? গরম ভাত খাইয়া খাইয়া ফলা পাইলে আইয়া সেটা মাদ্রাসাত ফরতে ফারতে আছে। এই যে ফলাফাইন্ডি দেখছে, মাসাল্লাহ, সুন্নত তরিকা অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া যেই ফলাফল ওই হাফ প্যান্ট ফিন্দা আর্জেন্টিনা হইয়া ঘুরতে আছে, আর্জেন্টিনাতে আইসে এই দুইজন ইন্টারন্যাশনাল মাহফিল বানাইলে সেটারে আর্জেন্টিনা, আরেকটা আছে ক্রোয়েশিয়াতে, ক্রোয়েশিয়া, ওই হেগুল দিয়ে হাতে সিফাত গেছে গা ক্রোয়েশিয়া। ভাই ও ভাই, এই মাহফিল এই যে মাদ্রাসাটা হওয়াতে কি উপকার হইছে আপনারা বুঝতেন না। ওই ফলাফান্ডিরে একটা একটা করে ফলা হইল, আপনারা অন্তত সবাই রে 2-3টা বছরে নুরানি মাদ্রাসাটা পড়াইয়া এরপরে নিয়ে স্কুলে ভর্তি করাইয়েন, কাম লাগলে নিয়ে আসেন, এরপরে যেহেন মন চায় হেন ভর্তি করাইয়েন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আজ যা রমজান আইয়া পড়ছে, কি যে একটা বরকতের মাস, মজার মাস আইতে আছে। এর আগে আগে আমরা কিন্তু আব্বা আম্মার লেগে দোয়া করলাম, আল্লাহ ও আল্লাহ রমজান মাস আইলে বিলে কবরের আযাব বন্ধ করে দিবা, আমার আব্বার কবরের আযাব জানি বন্ধ হইব নি। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি দয়া করে আব্বার রেখে যাওয়া জমিনে তো চাষ করে খাই। আব্বাই ক্ষেত কিনা দিছে, রাস্তার লোকে পড়ছে, সেই ক্ষেতের দাম বাড়ছে, সেইটা দিয়ে তো আমি ধনী হইছি। আব্বাই সাহেবাবাদ বাজারও ভিট কিনা দিয়া গেছে। আল্লাহ এমনি চলতে আছি, আম্মাই দুনিয়াতে নাই, আব্বাই দুনিয়াতে নাই, আম্মা একটা ফাতলা খেতা সিলাই দিয়া গেছে, শেষ রাইতে লেলিরা বাতাসাইলে খেতা টাকা দিয়ে হইতা তাই। আল্লাহ এই আব্বা আম্মার কবরটা রমজানের উসিলায় তুমি কবরটারে আল্লাহ একেবারে বন্ধ কইরা, জাহান্নামের আগুন বন্ধ কইরা কবরটারে জান্নাতের টুকরা বানাই দিও। আমিন কইতেন না? আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। ওই আব্বা আম্মা যাদের কবরে একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন। এই মাদ্রাসাটা যদিও প্রাইভেট মাদ্রাসা, কিন্তু এটার ভিতরে আমার আদরে কামরুলে কয় 12টা ফল আছে, এতিম তারা টেহা লই না, বরং আরও তারার পিছে টেহা খরচ করি। আমি করি করো, আল্লাহ দিব, লইয়া কুলাইতা পারতা না, আল্লাহ দিলে এমন কোনো কঠিন কিচ্ছু না। এমন মানুষ দেখতে বাইয়া কইব একটা এতিমের দায়িত্ব আমি নিলাম, আমার আল্লাহ অনেক দিছে, এই এতিম ফলার লেখাপড়ার দায়িত্ব আমি নিলাম। এমন কইনাও ফাইবা, আল্লাহ দিব ইনশাআল্লাহ। এক নম্বর একটা লোক কইবেন, হুজুর তারা কষ্ট করে আমরা দিনের কথা শোনায়, আপনারে দাওয়াত দিয়ে আনছে, মাশাআল্লাহ প্যান্ডেল হইছে, সুন্দর করে আমরা বোয়াইয়া কথা শোনাইছে, রমজানের গুরুত্ব আপনি কত সুন্দর করে বুঝাইয়া কইছেন, আমরাও মাননের নিয়ত করছি, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয় এই আশায় আব্বার নামে আম্মার নামে এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের জন্য মাহে রমজান সামনে ফেতরার টাকাতেও দিতেন পারবেন, জাকাতের টাকা থেকেও দিতে পারবেন। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন, হুজুর দোয়া করেন আমি দিয়া দেব 10,000 টাকা, 10,000 টাকা মাদ্রাসাটার লাগিয়া মন থেকে আব্বা আম্মার নামে ফেতরার টেহাও দিতেন পারবেন, জাকাতের টেহাও দিতেন পারবেন। আপনার ফুত বিদেশ থাহে, তার নামের আপনি কইবেন, ফুত রে তোর নামে তুই যেন সহি সালামতে থাকতে পারস, তোর নামে 10,000 টাকা মাদ্রাসাটা দিছি, আল্লাহ দেখবেন খুশি হইব, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আসেননি একজন 10,000, 10,000 টাকা পুরা মাঠটার মধ্যে মাদ্রাসার ফলাফানি, ছুটটা ছুটটা ফলাফানি কি সুন্দর। অনেক ফলাফানি লেখাপড়ার অভাবে, টেহা পয়সার অভাবে লেখাপড়া করতে পারলো নইল, এদিন রান্না সেটা এই যে মাদ্রাসাটা ভর্তি করাই দিল, আল্লাহ করলে 2 দিন পরে হাফেজ হইব। একজনে পারতেন না যে হুজুর ইনশাল্লাহ এই ছোটো ছোটো ফলাফানি আপনি পড়াইবেন, ইনশাল্লাহ আমি 10,000 টাকা দিয়া দেব। পারবেন না একজন? আসেননি? আল্লাহ আল্লাহ এই কোরআনের মাদ্রাসায়, তোমার নবীর ঘর মাদ্রাসায় একটা লোক চাই 10,000, নাই? পারতেন না? মাশাআল্লাহ। আমার আদরের জাকির খান সম্রাট, আমার আদরের জাকির খান সম্রাট, আয় আল্লাহর এলাকাটা ফইরা রইছে, সমাজের সেবা করতে আছে, মানুষের লগে মিশতে আছে। আমার জাকির, তুমি তার মনের আশা পূরণ করে দাও, জনগণের খাদেম হিসাবে তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা সুখে দুঃখে মানুষের জন্য জড়াই থাকার তৌফিক দাও। আমার আদরের জাকিরে পরিবারের ভিতরে অনেক অসুস্থ আছে, আয় আল্লাহ তাআলা কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। বংশধর যারা কবরে, তাদের কবরগুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাই দিও কন আমিন। এই যে লাল ক্যাপ, এই লাল ক্যাপ, বসেন একটু, দোয়া হবে তো, উঠতেন না, ক্ষতি করেন না, ফাললে টেহা দিবেন, না ফাললে নাই, জোরাজুরি নাই, একটু বসেন, সবাই মিললে আমরা দোয়া করে যায়। এক নম্বরে জাকির খান সম্রাট, উনি দিছে 10,000। একজন পারবেন নি 10,000? আল্লাহ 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 তুমি কবুল করো। ব্যবসায়ী এলাকার মানুষ আল্লাহ, তারা আমার নিজের কলজার মানুষ, আমি তারারে মন থেকে মায়া করি, তারাও আমার মন থেকে মহব্বত করে। একটা লোক নবীর ঘর মাদ্রাসারাত আমি আত্রা বাড়াইছি, আসেননি একজন 10,000?
পারবেননি? 10,000, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ শাহজাহান ভাই। শাহজাহান, হ্যাঁ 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 হ্যাঁ, মোহাম্মদ শাহজাহান, আমার মহব্বতের শাহজাহান, আমার প্রিয় শাহজাহান, এই মাশাআল্লাহ মিষ্টি দোকানদার। কখনো দোকানটা কখনো যাইতে কি নামতা? এবারও তো কয় না, অন্য তারা কইতেছে না মালাইয়েন। হ্যাঁ, এবার দোকান তোমরা দুম ধরে হাতু কি হত্যা না, এটা একটা কথা করে মিষ্টি খাই না আমি। মোহাম্মদ শাহজাহান, আয় আল্লাহ, মিষ্টি দোকানদার আমার ভাই, উনি দিয়া দেবেন 10,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। দানের বাচ্চারা উঠছো কেন বাবা? বসো, দোয়া হবে না এখন, বসো। মোহাম্মদ শাহজাহান, কামাই রোজগারে বরকত দিও। মিষ্টি তো রোজার মাস বেচা কিনা হয় কম, ইফতারের পরে তুমি আবার আর দোহানো বেচা কিনা আল্লাহ বাড়াই দিও। মারহাবা কয় না? বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ, তুমি কেমনে দিবে এটা তোমার হিসাব আমরা বুঝতাম না। আয় আল্লাহ তাআলা, এবার সারা মাস বেচা হয় না, এখন মনে করেন কদরের রাইতে এবার আর এখন 50 মন জিলাপির অর্ডার পড়ছে। পারবনি এটা? পারবনি? হ্যাঁ আল্লাহ পারবনি রে। 50 মন বানাইয়া এবার ঘাম ছুটে গেছে, হ্যাঁ বেচা কুলাই তো পারে না। এইরকম দেউ না আল্লাহ না, আমরা এটা হিসাব বুঝতাম না রে, কেমনে আল্লাহ দিব? ডাল্লা দিলে লইয়া কুলান যাইতো না, ডাব্বা দিয়া দিব আল্লাহ। আমার শাহজাহান দিল 10,000, ব্যবসার ভিতরে বরকত দাও। 3 নাম্বার একটা লোক আমারে মিলাইয়া দাও 10,000 টাকা। আছেন না আরেকজন? আল্লাহ দোয়া কইরা দেব আল্লাহ, আল্লাহ এই মাহে রমজানের উসিলায়, এই যে সামনে রমজান আসতে আছে, 10,000 টাকা দেয় অন্য আর নাই, আস্তে আস্তে দিয়েন, সুবিধা মতো দিয়েন, কাম লাগলে মাসে 1,000 টাকা করে দিয়েন, আল্লাহ বরকত দিব। জাকাতের টাকা থেকে দিয়েন, নবীর ঘর মাদ্রাসা এতিম বাচ্চাদের জন্য জাকাত তাদেরকেই তো দেবেন, তারাই তো উত্তম পাওনা। এই মানুষের দিবেন, গিয়ে হাতে বিড়ি খাইয়া অনেকে জাকাতের টাকা নিয়ে সুদে লাগায়, এই ঘটনা আমার কাছে আইছে। আর এটা নিয়ে গিয়া ফইরা কোরআন শরীফ মুখস্থ করবো জাকাত টেহা খাইয়া, এটার ফায়দা আপনিও পাইবেন। একজন আসেননি 10,000 আর? আল্লাহ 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 10,000 টাকা আরেকটা লোক লাগে, আল্লাহ কইয়া লাইছি, পারবেন নি একজন? আচ্ছা 10,000 পারেন না, যে হুজুর এত টাকা পারতাম না, হন ইনশাল্লাহ 5,000 টাকা দিয়া দেন। কে আছেন এক নম্বরে 5,000? 5,000, মাশাল্লাহ। কি নাম?
একরামুল হক খলিল মেম্বার সাহেবের ছেলে, আমার আদরের একরামুল, তার দুইটা ভাই বিদেশ থাহে, সহি সালামতে বিদেশ রাখ্য, তার আব্বার কবরটারে জান্নাত বানাই দিও। আমার আদরের একরাম, সে দিল ৫,০০০, কবুল আর মঞ্জুর করে নাও কনামি। ২ নাম্বার, কে আছো ৫,০০০ টাকা? ২ নাম্বারে ৫,০০০, দেরি করেন না, এখন আসরটার আজান দিয়া লাগব। আসেননি একজন ২ নম্বরে ৫,০০০? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল। ও ৫,০০০ টাকা টেহা মাদ্রাসাত দিবেন, মাইক আনছে, প্যান্ডেল লাগাইছে, হুজুর আনছে, অনেক টাকা খরচ মরচ করছে, পোস্টার বিজ্ঞাপন করছে, ৫,০০০ টাকা একজন নাই, পারতেন না? আল্লাহ ৫,০০০ টাকা একটা লোক মিলাই দাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মাদ্রাসাটার জন্য মায়া লাগাই দাও আয় আল্লাহ, এলাকার মানুষের অন্তরে এ মাদ্রাসার জন্য মায়া সৃষ্টি করে দাও। ২ নাম্বার একটা লোক দরকার ৫,০০০ টাকা আছে। আর ভাই বিদেশ পড়ে আছে, ছেলে বিদেশে পড়ে আছে, ছেলের নামে দিবেন, ভাইয়ের নামে ভাইয়ে দিবেন, আল্লাহ ডাইলা দিব। অনেকের বাপ বিদেশ আছে, আসেননি একজন ৫,০০০? ৫,০০০ নাই, ৫,০০০ টাকা দেওয়ার মতো ২ নম্বর একটা লোক নাই। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। অনেক টাকা তারা ঋণগ্রস্ত হয়ে গেছে, বাড়ি ভাড়াও দিতে পারতেছে না, মাদ্রাসাটা বন্ধ হয়ে গেলে এই বাচ্চা কাচ্চাগুলো যাবে কই? একটু মায়া লাগান মাদ্রাসাটার লাগিয়া। ৫,০০০ টাকা একজনে দেন, একজনে দেন। মাশাআল্লাহ। আমার আদরের সাইফুল, বিশিষ্ট ব্যাংকার, আমার কলিজার টুকরা সাইফুল, এই আদরের সাইফুল, উনি দেবেন ৫,০০০ টাকা। বলো মারহাবা। আল্লাহ কবুল করো। ৩০,০০০ হইছে, হেগুল দেয়া ১০,০০০ করে দুইজন, ৫,০০০ করে দুইজন, ২০,০০০ আর ১০,০০০-এ ৩০,০০০। আল্লাহ আমি একটা লোক ভিক্ষা চাই তোমার কাছে, ৫,০০০ টাকা একটা লোক দেন, একটা লোক দেন ৫,০০০। আল্লাহ ডাইলা দিব, মন থেকে দোয়া করে দেন, আল্লাহ যেন কবুল করে, মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। ৫,০০০ টাকা অনেক টাকা না আব্বা, অনেক টাকা না, ৫,০০০ টাকা সামান্য, কতভাবে কত টাকা খরচ হয়। আসেননি একজন ৫,০০০? পারবেননি? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও আল্লাহ। নাই ততক্ষণ দেরি করছেন কিন্তু চৌধুরী সাহেব কুমালা দইরা কইতে আসি, আবার টেহাডি লইয়া সিফা দিয়া দইরা বইয়া রইছে। জনাব আব্দুল আলিম চৌধুরী, আয় আল্লাহ আমার ভাই চৌধুরী সাহেব, উনি দিলেন ৫,০০০, হয়ে গেল ৩৫,০০০। কবুল কর, মঞ্জুর কর। ধন্য মায়ের ধন্য সন্তান, একটা কলিজার টুকরা যুবক চাই। হুজুর দোয়া করে দেন, আব্বার নামে আম্মার নামে ৫,০০০ টাকা দিতে চাই। আমার একটা কলিজার টুকরা যুবক লাগবো রে, ৫,০০০ টাকা দেওয়ার মতো একটা লোক চাই। প্রাণ ভরে দোয়া করে দেব, মনের আশা পূরণ হয়ে যাবে। ৫,০০০ টাকা একটা লোক আমার দরকার। আছেন না আর একজন ৫,০০০? ৫,০০০ টাকা। ও আমি সাহস করে কইছিও, আল্লাহ দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহর নেয়ামত বড় সাংঘাতিক জিনিস, কেমনে কারে আল্লাহ দিব আল্লাহ ভালো জানে। তাজুল ইসলাম ভাই উনি দিয়া লাইছে ৫,০০০, আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, হয়ে গেল ৪০,০০০ টাকা। কবুল কর, মঞ্জুর কর। আল্লাহ আমার মনে মনে একটা ইচ্ছা ছিল, অন্তত ৫০,০০০ টাকার যদি মিল করে দিতাম পারতাম, এটা ঋণগ্রস্ত হয়ে গেছে মাদ্রাসাটা লইয়া, তাইলে মনের আশা পূরণ হয়ে যেত। দুইটা লোক ৫,০০০ ৫,০০০ করে যদি পাইতাম, আমার মনের আশাটা পূরণ হইতো। আল্লাহ তুমি কবুল করো। আব্বার নামে আম্মার নামে কত টাকা খরচ করে মানুষ, আল্লাহ তুমি কবুল করো। একটা লোক আমারে দাও ৫,০০০ টাকা। হ্যাঁ, ও ৫,০০০ টাকা আল্লাহ দিব। উঠেন না, উঠেন না, আমরা সবাই শেষ করে দেবো। তো উঠলে মাহফিলটা পরিবেশটা ক্ষতি হয়, কন জানা হয়তো টেহা দিত আইতাছে আইয়েন মার্শাল পারবেন নি? ও দুইটা লোক, একজন দেন, একজন ৫,০০০ টাকা। আমরা সাহেব বাবা তার আমরা গরিব হয়ে গেছি গা। হ্যাঁ, আল্লাহ বরকত দেওয়ার মালিক মিয়া, আল্লাহরে না দিলে আমরা আল্লাহ আমরা দিব কেমনে? হ্যাঁ পারবেন নি? ৫,০০০ টাকা। হ্যাঁ, এতবার কম লাগে সাহেব বাবাদের মতো জাগাত, আমার মতো মানুষ একটা সরম না। আর আছেন নি একজন ৫,০০০? ৫,০০০ হ্যাঁ আছে। আচ্ছা, ৫,০০০ টাকা দুইটা লোক হইতো না, ৫০,০০০ হয়ে গেল কই। আচ্ছা একজন বাহিটা আমরা অন্যভাবে লাইন করালাম। আল্লাহ জিরুন জাকির মেম্বরকে এতক্ষণ কো জাকির তুমি বেশি খারাপ, আমি তো মনে হয় নাই জাকিরের কথা। আমরা জাকির মেম্বার, আমার জাকিরে আদরের জাকিরে দিয়া লাইছে ৫,০০০ টাকা। বলো মারহাবা, কবুল করো, মঞ্জুর করো। প্রথম প্রথম যে আমি মাহফিলটি করতাম, জাকির মেম্বারার বাড়ির দহিন দিয়া ক্ষেতের ভিতরে, সাইফুল মনে আছেন রে, জাকির মেম্বাররা বাড়ির দহিন দিয়া ক্ষেতের ভিতরে, মারহাবা কয় না, কবুল করো, মঞ্জুর করো। হয়ে গেছে ৪৫,০০০, আর মাত্র একটা লোক হইলে ৫০, আমরা মনের আশা পূরণ হয়ে যাবে। শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক আমার দরকার ৫,০০০, একজন শেষ, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ আল্লাহ ডাইলা দিব রে, একটা লোক আমার লাগে রে, ৫,০০০ টাকা। আল্লাহ একটা লোক শেষটা, আল্লাহ তুমি কার কপালও আছে আল্লাহ, আল্লাহ তুমি মনে আশা পূরণ করে দাও। লাস্ট ওয়ান, সর্বশেষ, শেষ ভালো যা সব ভালো তা, ৫,০০০। আছেন একজন? পারবেন নি একজন? একটা লোক ৫,০০০ টাকা হইলে আমরা ৫০,০০০ বিল হইল। আল্লাহ আল্লাহ আপনার শেষ জায়গা আজকে আটকাই গেছি গে আল্লাহ, আল্লাহ তুমি একটা মায়া লাগাই দাও, একটা মায়া লাগাই দাও অন্তরের ভিতরে। দাও, আসো, কি নাম? মোহাম্মদ আল মুসাফা করো, মোহাম্মদ আল আমিন। আব্বাও সুস্থ, আম্মাও সুস্থ, ৫,০০০। মোহাম্মদ।